আসসালামু আলাইকুম। আজকে মোবাইলের ডায়াল প্যাডের আজব একটি সেটিং আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে সবার মোবাইল ফোনে ডায়াল প্যাড এরকম একটা সেটিং লুকিয়ে আছে যেটা আমরা কেউ জানি না। চলুন কথা না বাড়িয়ে সর্বপ্রথম আগে আপনাকে সেটিংসটা শিখিয়ে দিই। তার জন্য অবশ্যই আপনারা আগে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে যাবেন। এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ডায়াল ফেসটা ইন্টারফেস হবে আর কি। যে দেখুন এখানে 1 2 3 4 5 6 7 8 9 সবগুলো দেওয়া আছে, যেগুলোতে আমরা এভাবে আর কি নম্বর তুলি, তাই না? সো আমরা যদি কোনো একটা নম্বর তুলতে চাই সেটা হচ্ছে এভাবে তুলি, নয়তোবা যদি একটা সেভ করা নম্বর থাকে সেটা আমরা সার্চ বাটনে গিয়ে বা কন্ট্যাক্ট লিস্টে গিয়ে বের করি। সো এগুলো না করায় যদি খুব সহজে যে কোনো একটা সংখ্যা টিপে নাম্বারগুলো আনা যায় তো তাহলে কেমন হয়? আমার মনে হয় সেটা সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখুন আমি আমার এই যে প্রত্যেকটা নাম্বারে একটা করে নাম্বার সেভ করে রাখছি। আপনি চাইলেও এখানে অনেকগুলো নাম্বার সেভ করে রাখতে পারবেন। তাহলে আপনার আর সার্চ দিয়ে বা নাম্বার তুলে কোনো কিছু করা লাগবে না বা নাম্বার কলিংও দেওয়া লাগবে না। যেমন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন টুয়ে যদি একটা চাপ দিয়ে ধরে থাকি, হালকা একটু টুয়ে চাপ দিয়ে ধরে থাকবো, যে নাম্বারটা সেভ করে রাখছি মানে আমার বাবার যে নাম্বারটা দেখছেন। এখন যদি আমি থ্রিতে একটা চাপ দিই, আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো নাম্বারে সেভ করতে পারবেন, যেগুলো অনায়াসে কোনো কষ্ট ছাড়া জাস্ট শুধু চাপ দিয়ে ছেড়ে দিবেন, অটোমেটিক্যালিভাবে কল চলে যাবে। সো এই ছিল আজকের সেটিংসটি। যদি সেটিংসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।